অন্যান্য দেশের বহু চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়েছেন। সেজন্য তিনি প্লেব্যাক সম্রাট নামে সবার কাছে পরিচিত। উনিশশো পঞ্চান্ন সালের চার নভেম্বর রাজশাহীতে জন্মগ্রহণ করেন তিনি। জন্মের পর রাজশাহীতেই কেটেছে এন্ড্রু কিশোরের শৈশব ও কৈশোর। এন্ড্রু কিশোরের বাবার নাম ক্ষিতীশচন্দ্র বারৈ এবং মা মিনু বারৈ। মায়ের কাছেই তার পড়াশোনায় হাতেখড়ি হয়েছিল। তার শৈশব, কৈশোর ও যৌবনকাল কেটেছে রাজশাহীতে। তার মা ছিলেন সঙ্গীত অনুরাগী। মায়ের প্রিয় শিল্পী ছিলেন কিশোর কুমার। প্রিয় শিল্পীর নাম অনুসারে মা তার সন্তানের এন্ড্রুর নাম রাখেন কিশোর। তখন থেকেই তার নাম হয় এন্ড্রু কিশোর। মায়ের স্বপ্ন পূরণ করতেই মূলত সঙ্গীতাঙ্গনে পা রাখেন এন্ড্রু কিশোর। এন্ড্রু কিশোর প্রাথমিকভাবে সঙ্গীতের পাঠ শুরু করেন রাজশাহীর আব্দুল আজিজ বাচ্চুর কাছে। একসময় গানের নেশায় রাজধানীতে ছুটে আসেন। মুক্তিযুদ্ধের পর তিনি রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, আধুনিক গান, লোকগান ও দেশাত্মবোধক গানে রেডিওর তালিকাভুক্ত শিল্পী হন। এন্ড্রু কিশোরের চলচ্চিত্রে প্লেব্যাক শুরু হয় উনিশশো সাতাত্তর সালে আলম খানের সুর আরোপিত মেইল ট্রেন চলচ্চিত্রের অচিনপুরের রাজকুমারী নেই যে তার কেউ গানের মধ্য দিয়ে। তার রেকর্ডকৃত দ্বিতীয় গান বাদল রহমান পরিচালিত এমএলএর গোয়েন্দা বাহিনী চলচ্চিত্রের ধুমধারাক্কা। তবে এ জে মিন্টু পরিচালিত উনিশশো উনআশি সালে মুক্তিপ্রাপ্ত প্রতিজ্ঞা চলচ্চিত্রের গান এক চোর যায় চলে প্রথম দর্শক তার এই গান শোনে এবং গানটি জনপ্রিয়তা লাভ করে। এরপর আর চলচ্চিত্রের গানের জন্য পেছনে ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন বাংলা চলচ্চিত্রের প্লেব্যাক সম্রাট। এই খ্যাতিমান কণ্ঠশিল্পীর জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে জীবনের গল্প বাকি আছে অল্প, হায়রে মানুষ রঙিন ফানুস, ডাক দিয়াছেন দয়াল আমারে, আমার সারা দেহ খেয়ো গো মাটি, আমার বুকের মধ্যেখানে, আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, ভেঙেছে পিঞ্জর মেলেছে ডানা, সবাই তো ভালোবাসা চায়, পড়ে না চোখের পলক, পদ্মপাতার পানি, ওগো বিদেশিনী, তুমি মোর জীবনের ভাবনা, আমি চিরকাল প্রেমের কাঙ্গাল, এ ধরনের অসংখ্য জনপ্রিয় গানে কণ্ঠ দিয়েছিলেন এই গুণী শিল্পী। এন্ড্রু কিশোর তার সঙ্গীত ক্যারিয়ারে আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, পাঁচবার বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির পুরস্কার পেয়েছেন, মেরিল প্রথম আলো পুরস্কার সহ দেশে বিদেশে অসংখ্য পুরস্কার পেয়েছেন এই গুণী শিল্পী। এন্ড্রু কিশোরের দুটি সন্তান রয়েছে। প্রথম সন্তানের নাম সংজ্ঞা আর দ্বিতীয় সন্তানের নাম সপ্তক। এন্ড্রু কিশোরের ছেলে যে এন্ড্রু সপ্তক মেলবোর্নে ফ্যাশন ডিজাইনিংয়ে এবং মেয়ে মিনিম এন্ড্রু সংজ্ঞা সিডনিতে গ্রাফিক্স ডিজাইনে পড়াশোনা করছেন। জানা গেছে এন্ড্রু কিশোরের বাবার নাম ক্ষিতীশচন্দ্র বাড়ৈ।
মায়ের নাম মিনু বাড়ই এবং স্ত্রীর নাম লিপিকা এন্ড্রু। গত বছরের নয় সেপ্টেম্বর উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যান এন্ড্রু কিশোর। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর গত আঠারোই সেপ্টেম্বর তার শরীরে নন হজকিন লিম্ফোমা নামক ব্লাড ক্যান্সার ধরা পড়ে। এরপর সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে চিকিৎসক লিমসুন থাইয়ের অধীনে তার চিকিৎসা শুরু হয়। সেখানে দীর্ঘ নয় মাস চিকিৎসা শেষে গত এগারোই জুন দেশে ফিরেন তিনি। এরপর রাজধানীর মিরপুরের বাসায় কয়েকদিন থাকার পর নিরিবিলি সময় কাটানোর জন্য গ্রামের বাড়ি রাজশাহীতে যান। রোববার থেকে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। তাই এন্ড্রু কিশোরের সুস্থতায় প্রাণ খুলে দোয়া করার জন্য সবার কাছে অনুরোধ করেছিলেন স্ত্রী লিপিকা এন্ড্রু। রাজশাহীতেই তার চিকিৎসা চলছিল। এরপর তার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হলে সোমবার দুপুরে বাড়িতে রেখেই তাকে অক্সিজেন সাপোর্ট দেওয়া হয়। এরপর সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খ্যাতিমান এই সঙ্গীত শিল্পীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে চলচ্চিত্র ও সঙ্গীতাঙ্গনে। আমরাও এই গুণী শিল্পীর মৃত্যুতে গভীরভাবে সমবেদনা ও শোক প্রকাশ করছি।
তারে দেখা।
এটা দাও, দাও, দাও। কিবোর্ডটা দাও, কিবোর্ডটা দাও। কিবোর্ডটা দাও। দুইটি দুইটি তিনটা। হ্যাঁ, নাই তো। হ্যাঁ, আউটপুট আছে, ঠিক আছে, লাগাইছি ঠিকঠাক।